এখানে চিনি সহ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী এখান দিয়ে শুল্ক ফাঁকি দিয়ে কিন্তু চোরাকারবারিরা নিয়ে আসেন এবং কলমাকান্দা হয়ে এটি দেশের বিভিন্ন প্রান্তেই চলে যায়। যেটি দেখছেন টাওয়ারটি, এটি আসলে ইন্ডিয়ান বিএসএফ টাওয়ার। এখানে আমরা অবস্থান করছি, যদিও এটি নিরাপদ নয়, জায়গাটি খুবই নিরাপত্তাহীনতা রয়েছে, তবুও আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এটি ভারতীয় সীমানা, বাংলাদেশ ভারতের যে সীমানা, নেত্রকোনার এই সীমান্ত এলাকাটি। দর্শক, আমরা কাঁঠালবাড়ি এলাকা দিয়ে বাংলাদেশের একেবারেই শেষ সীমানা, নেত্রকোনার সীমান্ত উপজেলা কলমাকান্দার একেবারেই শেষ পর্যায়ে যে জায়গাটি, এটি হচ্ছে কাঁঠালবাড়ি এলাকা। আমার সামনে যে জায়গাটি দেখছেন এটি ইন্ডিয়ার অংশ, ভারতীয় অংশ। আমরা আজকে এই জায়গাটিতে এসেছিলাম, জায়গাটি দেখছিলাম, এখানকার মানুষজনের সাথে কথা বলছিলাম। তারা সামনেই বিএসএফ ক্যাম্প একটি, এই ক্যাম্পটি আমরা দেখছি, একেবারেই খুব কাছাকাছি একটি ক্যাম্প, বিএসএফ ক্যাম্প। এবং বাংলাদেশি যে স্থান, বাংলাদেশের একেবারেই শেষ প্রান্ত বলা চলে। এটি আসলে কাঁঠালবাড়ি এলাকার একেবারেই শেষ সীমানা। এখানে মানুষজন যারা দেখছেন সবাই এখানকার স্থানীয় বাসিন্দা। তারা আসলে বলছিলেন যে এখানে কি অবস্থা।
এটা কি ভারত?
দিদি, ভারতীয় সীমানা কতটুক থেকে?
ওই যে ওই যে ওই যে সীমানা এটা।
এটাই ওই যে দৌড়ছে ওখানে চিনি বস্তা,
ওই যে ওই যে ওই যে ওখানে সীমানা।
কোথায় ধরছে?
ওই যে ন মাঠে ওই যে দাঁড়ায় রয়েছে।
ওই যে বিশেষ,
ও বিএসএফ ধরছে ওগুলো রে, নিয়ে আসতেছিল ওখানে।
বিজিবি নাই।
বিজেপি নাই, ওই যে দৌড় দেয়ছে, ওই যে দাঁড়ায় রয়েছে, পাবলিক বেশি আয়া পড়ছে।
বিএসএফ এর ওরাই শুধু না? ও আচ্ছা আচ্ছা, ওখানে এই চিনি নিয়ে আসতেছিল,
ওই যে ওই যে চিনি।
ওই যে চিনি ধরে রাখ।
চিনি আনতেছিল গলা
আনছিল, লইয়া গেছে গা বেচা।
এই পর্যন্ত আইছে।
এই পর্যন্ত নিয়ে আসছিল,
হ্যাঁ, ওই পর্যন্ত।
না, ওই যে মাঠ, এই যে বল খেলা মাঠ।
এই মাঠ পর্যন্ত নিয়ে আসছিল।
ও।
এদিক দিয়ে আসে সবসময় চিনি, কি এদিক দিয়ে আসে?
না।
আর ওইগুলো তো ইন্ডিয়ার বাসা না, ওই যে সামনে যেগুলো বাড়িগুলো।
মজার জায়গায়
আর ধরে নিয়ে গেছে যারা, ওরা কারা?
সুপার গুলো লাগাইতে
বিএস বিএসএফ এর আসছিলেন? বিএসএফ বিএসএফ এর সদস্যরা?
হেরাই তো বেচা, হেরাই বেচা।
আচ্ছা আচ্ছা,
ওই যে তিনজন
ওই দাঁড়ায় রয়েছে যে বিএসএফ,
তিনজনই বিএসএফ এর।
ধরছে কাউকে ধরছে?
ধরছে, যে চিনি লইয়া গেছে গা, মানুষ তারা ছাইরে দিছে।
ও চিনি নিয়ে গেছে আর মানুষ ছেড়ে দিছে।
হ্যাঁ,
যাই হোক, তো তো ভালো।
ওই চিনিগুলা নিতাছে।
জুম ক্যামেরা আনলেন না?
কলমাকান্দার লেঙ্গুরা ইউনিয়নে অবস্থিত। এই যে বাড়িটি দেখছেন, আসলে এটি ভারতীয় বাড়ি, এগুলোর ভারতীয় নাগরিকরা বসবাস করেন। তবে এই জায়গাটি দিয়ে অনেক সময়ই আমরা শুনতে পাই যে চোরা কারবারিরা এই জায়গাটি ব্যবহার করে। এই চোরা কারবারিরা এখান থেকে চিনি সহ বিভিন্ন ধরনের ইন্ডিয়ান সামগ্রী যেগুলো আছে সেগুলো এই পথটি দিয়ে কিন্তু আসলে পরিবহন করেন। এবং এইভাবে এখানে চিনি সহ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী এখান দিয়ে শুল্ক ফাঁকি দিয়ে কিন্তু চোরা কারবারিরা নিয়ে আসেন এবং কলমাকান্দা হয়ে এটি দেশের বিভিন্ন প্রান্তেই চলে যায়। যেটি দেখছেন টাওয়ারটি, এটি আসলে ইন্ডিয়ান বিএসএফ টাওয়ার। এখানে আমরা অবস্থান করছি, যদিও এটি নিরাপদ নয়, জায়গাটি খুবই নিরাপত্তাহীনতা রয়েছে। তবুও আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এটি ভারতীয় সীমানা, বাংলাদেশ ভারতের যে সীমানা, নেত্রকোনার এই সীমান্ত এলাকাটি। এখানে আসলে বেশ কয়েকজন বিএসএফকে আমরা এসে দেখতে পেয়েছি। তারা আসলে চোরা কারবারিরা এখানে চিনি নিয়ে এসেছিলেন, সেগুলো তারা এখন ধরে নিয়ে চোরা কারবারিদেরকে ছেড়ে দিলেও চিনিগুলো তারা জব্দ করে এই বিএসএফ ক্যাম্পে নিয়ে যাচ্ছেন বলে আমরা দেখতে পেয়েছি।